প্রথমত আপনাদের প্রশ্ন যদি হয় লিচু ফুল ফোটার পর কী ঔষধ দিতে হবে, আমার সরল সোজা উত্তর হচ্ছে কোনো ঔষধ দিতে হবে না। কিন্তু প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। অনেকদিন যাবৎ আপনাদের মাঝে কোনো ভিডিও নিয়ে আসা হয় না, অনেক ব্যস্ততার কারণে। একেতে হচ্ছে রমজান, তার উপরে হচ্ছে কাজের চাপ। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি লিচুর ফুল ফোটার পর কী ওষুধ দিতে হবে, কী করতে হবে না করতে হবে। আপনারা দেখতে পারতেছেন আমার গাছে একবারে গোড়া থেকে আগা অবধি ফুল চলে আসছে, সব জায়গায় ফুল ফুটে গেছে। দেখেন আমার সবগুলো গাছে ফুল ফুটে গেছে, মানে এই যে প্রত্যেকটা গাছে ফুল ফুটে গেছে। এখন আমি কি ওষুধ দিয়েছি আর আপনারা কি ওষুধ দিবেন, কি করবেন? প্রথম কথা হচ্ছে লিচুর ফুল ফোটার পর আপনাদের যদি প্রশ্ন হয় লিচুর ফুল ফোটার পর কোনো ওষুধ দিতে হবে কিনা, আমার একদম সহজ সরল উত্তর হচ্ছে কোনো ওষুধ দিতে হবে না। ব্যাখ্যা হচ্ছে আপনারা দেখতে পারতেছেন আমার গাছের ফুলগুলো সুন্দরভাবে ফুটে গেছে। আমি কোনো ঔষধ দেই নাই। লিচুর ফুল ফোটার আগেই সব ঔষধ দিতে হবে, ফুল ফোটার পর কোনো ওষুধ দেওয়া চলবে না। কিন্তু কেন? কারণ হচ্ছে এই দেখতে পারতেছেন আপনারা রেণুগুলো যে আছে, এখানে পুরুষ রেণু স্ত্রী রেণু সবই আছে। এখন এই ঔষধ দেওয়ার কারণে কীটনাশক দেন আর ছত্রাকনাশক দেন যাই দেন, এগুলো মারা যাবে ঔষধের প্রখরতার কারণে। এই রেণুগুলো হচ্ছে ঔষধের প্রখরতা সহ্য করতে পারবে না, যার কারণে মারা যাবে। তাই লিচুর ফুল ফোটার পর কোনো প্রকার ঔষধ দেওয়া যাবে না। এখন বলবেন যে কবে ঔষধ দিতে হবে। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে কবে ঔষধ দিতে হবে। ঔষধ দিতে হবে হচ্ছে ফুলগুলো ঝরে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আবার এই গাছটাতে হচ্ছে ফুল ঝরে যাইতেছে। এই দেখেন মাটিতে প্রচুর পরিমাণে ফুল পড়ে আছে এবং ফুল এই যে ঝরতেছে। ফুল ঝরে যাওয়ার পর দেখবেন এই যে দেখবেন গুটিগুলো যে আছে, এই যে একটা আর কি গুটির মতো দেখা যাইতেছে, এগুলো একটু বড় বড় হবে, মটর দানা হবে। মটর দানা হওয়ার পর ওষুধ দিতে হবে। যে তখন আমরা কি ওষুধ দিব, তখন আপাতত আপনাকে একটা বলে দিই সাজেশন, এটা হচ্ছে আপনি ওই সময় দিতে পারেন রিপকর্ড টিল্ট এবং সোলোবোর দিতে পারেন। ছত্রাকনাশক কীটনাশক হিসেবে রিপকর্ড, ছত্রাকনাশক হিসেবে টিল্ট এবং বোরন হিসেবে হচ্ছে সোলোবোর দিতে পারেন। এটা হচ্ছে বেস্ট হবে। আর এক্স্যাক্টলি আমি একটা বিস্তারিত ভিডিও তখন নিয়ে আসবো ইনশাল্লাহ। আপনারা আশা করি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।